এই যে দেখতে পাচ্ছ আমার দাঁড়িয়ে আছে। আজকে আমি যাবো হচ্ছে মেদিনীপুর কলেজ অ্যান্ড কলেজের গ্রাউন্ড, যেখানে বজরং ক্লাবে অনুষ্ঠিত তিন দিন ডে নাইট টুর্নামেন্ট চলছে, ডিউজ বল টুর্নামেন্ট, যেখানে অনুষ্ঠিত হচ্ছে, যেটা অনুষ্ঠিত হচ্ছে মেদিনীপুর কলেজ অ্যান্ড কলেজের গ্রাউন্ডে। আর এই খেলাতে অংশগ্রহণ করে ইন্ডিয়ার সমস্ত স্টেট থেকে মিনিমাম বিখ্যাত বিখ্যাত বেশ ভালো প্লেয়াররা আসে এখানে খেলতে। এমনকি স্বয়ং এম এস ধোনি এই গ্রাউন্ডে খেলে গেছে। এছাড়াও বর্তমানে যে ইন্ডিয়ান ওমেন ক্রিকেট টিমের যে কিপার রিচা ঘোষ, তিনিও খেলে গেছেন। সো সেই হিসাবে এই খেলাটা মেদিনীপুরে খুব জনপ্রিয়। এই প্রতি বছর জানুয়ারি বা ফেব্রুয়ারির সময় এই খেলাটা অনুষ্ঠিত হয়ে থাকে। সো এই খেলাটা দেখতে মেদিনীপুরের সমস্ত মেদিনীপুরবাসীরা সন্ধ্যাবেলা এখানে হাজির হয়। আর এখানে প্রায় দশ থেকে পনেরো হাজার মানুষ জমায়েত হয় সন্ধ্যাবেলাটা। আমি সন্ধ্যায় দেখাবো কত লোক আসে। সো সেই জন্য আমি সকাল সকাল আজ দেখতে এসেছি। খেলাটা শুরু হয়েছে আজকেই, আর তিন দিনের খেলাটা চলবে। সো সেই অনেকক্ষণ হয়েছে, এবার বাড়ি যাবো। তো এখন আমি বাড়ি গিয়ে শুনলাম যে আমার নিমন্ত্রণ আছে, যে আমার দিদি বাড়িতে নিমন্ত্রণ আজকে দুপুরে। তো সেই জন্য রান্না হয়নি, তাই তাই আমি স্নান টান করে যাইনি, তাই স্নানটা করতে তাই তাড়াহুড়ো করে স্নানটা করে আমি যাবো আমি এখন দিদি বাড়ি। তো স্নানটা এখন দিদি বাড়িতে এসে দেখি আমি না সবাই খেতে বসে গেছে অলরেডি, কারণ আমার দেরি হয়ে গেছে অনেকটা। এই যে আমাকে ভাত দিচ্ছে, ভাত মাংস হয়েছে, রান্না হয়েছে। এই যে আমার ছোট ভাইপো, তার পাশে বড় ভাইপো, এবং তার পাশে আছে আমার ভাগনা এবং আমার জেঠিমা বসে আছে। আমাদের খাওয়া হয়ে গেছে, এখন আমরা একটু আড্ডা মারছি, তারপর আমি আবার যাবো বাড়ি যাবো। এবং বাড়িতে পর বিকেলে আবার সন্ধ্যাবেলা আজকে যাবো আমি অবশ্যই গ্রাউন্ডে এবং দেখাবো সন্ধ্যার যে ভিউটা এবং খেলা হচ্ছে, খেলা সেই ভিউটা দেখাবো। তোমরা শুধু দেখতে থাকো ভিডিওটা, আমি বলবো স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখো এবং তোমরা অবশ্যই আনন্দ পাবে এই ভিডিওটা দেখলে। আবার ঠিক সন্ধ্যায় চলে এসেছি আমি মাঠে খেলা দেখতে কলেজ কলেজের গ্রাউন্ডে। আমি দেখাবো সন্ধ্যাবেলা ভিউটা কত সুন্দর লাগে, চারিদিকে লাইটে একটা অ্যাটমসফিয়ারটা প্রায় বদলে দেয়, একটা স্টেডিয়াম স্টেডিয়াম ফিলিংস আসে। প্রতি বছর এই খেলাটা হয়ে থাকে এবং প্রতিটা মানুষ মেদিনীপুরের সমস্ত মেদিনীপুরবাসী এখানে আসে, প্রচুর ভিড় হয়। দেখতে পাচ্ছ খেলাটা হচ্ছে, চলছে খেলাটা, আজকে খেলাটা শুরু হয়েছে এবং তিন দিন চলবে খেলাটা। এবং সত্যি এই সন্ধ্যাবেলাটায় প্রচুর মানুষ আসে, কারণ প্রায় দশ থেকে পনেরো হাজার দর্শক এখানে হাজির হয় খেলাটা দেখতে। আর এখানে বিশেষত্ব হচ্ছে একটাই, যেটা হচ্ছে ভাস্কর্যরা হিন্দি এবং ইংলিশে ভাস্কর্য করে থাকে এবং এখানে এটা একটা অ্যাট্রাকশন বিষয় যেটা মানুষকে আরো অ্যাট্রাক্ট করে। আর এখানে সেই কারণে মেদিনীপুর সমস্ত বাসীরা এখানে আসে এবং খেলাটা দেখে এবং অনুভব করে এবং আনন্দ উপভোগ করে। তো সেই জন্য আমি প্রতি বছরই আসি, কোনোভাবেই কোনো বছর আমি মিস করি না। আজকের ভিডিওটা এই পর্যন্তই এবং আগের ভিডিও অবশ্যই দেখা হবে এবং কেমন হচ্ছে ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও এবং লাইক।